নমস্কার, পরিক্রমণ বৃত্তান্ত চ্যানেলের পেজে সবাইকে স্বাগত। শুভ শারদীয়া সপ্তমীর প্রীতি এবং শুভেচ্ছা জানাই। পাত্রসায়রের ঠাকুর দেখছেন আপনারা। পাত্রসায়রের হাজরাবাড়ির ঠাকুর এর আগে দেখেছেন। এই হাজরা বাড়ির পাশেই রয়েছে অনতি দূরে লোহার বাড়ির ঠাকুর। এটিও একটি পারিবারিক পূজা এবং শতাব্দী প্রাচীন বহু পুরানো একটি পূজা। এখানে দর্শন করবেন লোহার বাড়ির মা দেবী দুর্গা, মহিষাসুর মর্দিনী দেবী দুর্গা বিরাজ করছেন। এই বিগ্রহ খানিকটা বৃহৎ মুখ এবং বিশালাক্ষী রূপে বিরাজিত। এখানেও বলিদান হয় এবং বিশেষ জাঁকজমকভাবেই পূজা করা হয়। এখানকার নবপত্রিকা আনার পালকিটি ভারী সুন্দর। আপনারা দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরিক্রমণ বৃত্তান্তের সাথে থাকবেন। জয় মা।